আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দুনিয়ার মানুষগুলোকে সন্তুষ্ট করা খুবই কঠিন, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা অতি সহজ। দুনিয়ার মানুষগুলোকে সন্তুষ্ট করা কেন কঠিন? সেটা হইল মান দুনিয়ার মানুষকে আপনি যাই দিবেন তাই থেকে অচন অসন্তুষ্ট থাকবে আপনার প্রতি। দেখবেন দুনিয়ার মানুষগুলো স্বার্থের জন্য আপনাকে, আপনি যতই করেন না কেন, তাদের জন্য জান প্রাণ দিয়ে যা কিছু করেন না কেন, তারা দেখবেন কিছু স্বার্থের জন্য তারা ভুলে গেছে, স্বার্থের আঘাতের জন্য তারা ভুলে গেছে। আপনি যা যা করছেন সবগুলো তারা ভুলে যাবে। তার জন্য কি দুনিয়ার মানুষকে, দুনিয়ার মানুষের জন্য আপনি যাই করবেন অসন্তুষ্ট থাকবে আপনার প্রতি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের জন্য আপনি যাই করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রাজি খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। তার জন্য কি আল্লাহ রব্বুল আলামিনকে অতি সহজ রাজি করা। তার জন্য কি আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতগুলো এবং বন্দিগিগুলো করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে আপনি রাজি খুশি কীভাবে করবেন? আল্লাহ রব্বুল আলামিনকে আপনি রাজি খুশি এইভাবে করতে পারেন যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন, এবং কি আল্লাহ রব্বুল আলামিনের যেগুলো হুকুমগুলো রয়েছে এগুলা যদি আপনি পালন করেন তাহলে আপনার প্রতি আল্লাহ রব্বুল আলামিন রাজি খুশি হয়ে যাবেন। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে যদি আপনি চলেন আপনার প্রতি কি আল্লাহ রব্বুল আলামিন রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তার জন্য কি আমাদের বেশি বেশি কি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা লাগবে, এবং কি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট ছাড়া আর কোনো উপায় নাই। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি রাজি খুশি করতে পারেন তাহলে এই দুনিয়াতেও শান্তি এবং আখেরাতেও শান্তি। তার জন্য কি দুনিয়ার মানুষদের আপনি রাজি খুশি করতে গেলে অনেক পরিশ্রম করা লাগবে, অনেক কিছু করা লাগবে, কিন্তু তাদের স্বার্থে আঘাত পড়লে আপনাকে ভুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি রাজি খুশি করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন কখনোই আপনাকে ভুলবে না ইনশাআল্লাহ।